আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার কণ্ঠ শুনেই বুঝতে পারবেন যে নাকে বাজতেছে কথা, ঠান্ডা লাগছে, আমাদের সবারই বাসার ঠান্ডা লাগছে, এই কারণে নাকে বাজে কথা। আর তাই আদা চা করছি আর মোয়া খাইতেছি সকালবেলা। আর শীতের সকালে কিন্তু মোয়া খেতে ভালোই লাগে, এই শীতের সিজনে তো মোয়াটা পাওয়া যায়। আমার কাছে কিন্তু মোয়াটা অনেক মজাই লাগে, এই কারণে আমি বেশি করে এনে রাখছি। তো নাস্তা করা শেষ, ছেলে মেয়ে স্কুলে দিয়া তারপর আবার আমি কাপড়টা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একটা থ্রি পিসের কাপড়, তো এটা আপনাদের সাথে শেয়ার করব। ভাবছিলাম কাটাটাও দেখাবো বন্ধুদের, কিন্তু কাপড়টা অনেক সমস্যা ছিল, এই কারণে আর কাটাটা শেয়ার করলাম না। তো এই কাপড়টা হাতায় একটু সমস্যা ছিল, একটু তেসরা পড়ছিল, কাটতে অনেক সমস্যা হয়েছে। যাই হোক, কাপড় কাটিং শেষ করে আমি রান্নায় চলে যাব।
এই যে বন্ধুরা দেখেন, বটটা আমি কত সুন্দরভাবে পরিষ্কার করে নিছি। এটা হচ্ছে মোটা, হচ্ছে টুপি। এই যে এখন আমি টুকরো টুকরো করে নিতেছি সাইজ মতো।
আর গরুর ভুঁড়িটা কিন্তু শীতের সময় খেতে মজা লাগে এটা। তো আমি এই ভুঁড়িটা কিন্তু আগের দিন পরিষ্কার করে জাল দিয়ে রেখেছি, পরের দিন কিন্তু আমি এটা রান্না করছি। গরুর ভুঁড়ি যদি 2 দিন বৈশা বা 3 দিন বৈশা জাল করে তারপরে রান্না করা হয়, ভুঁড়িটা কিন্তু খেতে অনেক স্বাদ হয়। এখন তো ফ্রিজ আছে, তো আগে তো ফ্রিজ ছিল না। আমি যখন ছোট তখন দেখেছি আমার আম্মা এইভাবে রান্না করতো, 2 দিন জাল করতো বা 3 দিন জাল করতো, তারপরে রান্না করতো। তো ধুয়ে কুটে নেওয়ার পরে কিন্তু আমি লবণ, এলাচ, দারুচিনি, তেজপাতা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি সব দিয়ে সেদ্ধ করে নিছি। এটা পরের দিন হচ্ছে আমি এই রান্নাটা করতেছি, ভুঁড়িটা রান্না করব। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিছি, তারপর এটা রসুন, আদা, জিরা বাটা এগুলো দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষাই নিয়ে তারপর আবার একটু পেঁয়াজ বাটা দিলাম, তারপর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, দিয়ে ভালোভাবে কষাই নেব। আর এটা আমি কিন্তু এখন কোনো মশলা অ্যাড করি নাই, আস্ত মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, এটা ওই যে সেদ্ধ করছি যে আগের দিন, ওটার মধ্যে দিছি, এই কারণে দেই নেই। আর এখন আবার একটু ধনিয়ার গুঁড়িও দিয়ে নিলাম। আর এই যে আগের দিন সেদ্ধ করা যেইটা ভুঁড়িটা, এই যে এখন মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে গরম মশলার একটু গুঁড়ি দিয়ে দিলাম, যেটা আমি বাসায় করে রাখছি, ওই গরম মশলার গুঁড়িটা একটু দিয়ে নিছি। এখন এই যে ভালোভাবে কষাইতে হইবে, যত ভালো কষানো হইবে এটা খেতে কিন্তু ততই স্বাদ হবে। মশলা ভালোভাবে কষানো না হইলে কিন্তু মশলার যে একটা কাঁচা গন্ধ এটা আসে। তো এই দেখেন বন্ধুরা, আমার এটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি গরম পানি দিয়ে নিছি। আর গরুর মাংস বা ভুঁড়ি এইসবে কিন্তু ঠান্ডা পানি ইউজ করলে কিন্তু এটার স্বাদটা নষ্ট হয়ে যায় বা রুটা রুটা লাগে। তো কখনো ঠান্ডা পানি ইউজ করা উচিত না, সবসময় গরম পানি ইউজ করা উচিত। তো এটা রান্না হতে হতে আমি আবার জিরাটা টেলে নিলাম। একটু টালা জিরে দিয়ে নামাইলে ভালো ঘ্রাণ আসে গরুর ভুঁড়ি থেকে। আর ধনিয়ার গুঁড়ি আছে, এই কারণে আর ধনিয়াটা মিক্স করলাম না, জিরাটা করলাম। তো এই জিরা ধনিয়া মিক্স করে কিন্তু আবার আমি এটাই দিছি গুঁড়িটা, এই যে নামানোর আগে কিছুক্ষণ আগে। তারপর কিন্তু এই যে ঢেকে রাখবো, তাহলে কিন্তু হয়ে যাবে রান্না। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।